দিন যায়, রাত্রি যায়, কেটে যায় একটি বছর, রূপাই ঘরে ফেরে না। দুঃখিনী সাজু তার অভাগিনী মায়ের আশ্রয়ে দিন কাটাতে থাকে। রূপাইয়ের খোঁজ করে সবার কাছে, কিন্তু কোনো উত্তর মেলে না। নকশি কাঁথা বিছিয়ে সারা রাত ছবি আঁকে সাজু। চোখের জলে বুক ভাসিয়ে মেয়ে মাকে বলে, এই কাঁথাখানি বিছাইয়া দিও আমার কবর পরে, ভোরের শিশির কাঁদিয়া কাঁদিয়া এরই বুকে যাবে ঝরে। আস্তে আস্তে সাজু, হতভাগী সাজু মৃত্যুর কোলে ঢলে পড়ে। একটি বছর হইয়াছে সেই রূপায় গিয়াছে চলি, দিনে দিনে দিন নব আশা লয়ে সাজুরে গিয়াছে ছলি। কাই যাই যারা গিয়াছিল গাঁয়, তারা ফিরিয়াছে বাড়ি। শহরের জজ মামলা হইতে সবারে দিয়াছে ছাড়ি। স্বামীর বাড়িতে একা মেয়ে সাজু কি করে থাকিতে পারে? তাহার মায়ের নিকটে সকলে আনিয়া রাখিল তারে। একটি বছর কেটেছে সাজুর একটি যুগের মতো, প্রতিদিন আসি বুকখানি তার করিয়াছে শুধু ক্ষত। উগাই রূপার ভাঙা ঘরখানি মেঘ ও বাতাসে হায়, খুঁটি ভেঙে আজ হামাগুড়ি দিয়ে পড়েছে পথের গায়। প্রতি পলে পলে খসিয়া পড়িছে তাহার চালের ছানি, তারও চেয়ে আজি জীর্ণ শীর্ণ সাজুর হৃদয়খানি। দুঃখের রজনী যদিও বা কাটে, আসে যে দুঃখের দিন, রাত দিন দুটি ভাই বোন যেন দুঃখেরই বাজায় বীণ। কিষানির মেয়ে এতটুকু বুক, এতটুকু তার প্রাণ, কি করিয়া সহে দুনিয়া জুড়িয়া অসহ দুঃখের দান। কেন বিধি তারে এত দুঃখ দিল, কেন কেন হায় কেন? মনের মতন কাঁদাই তাহারে পথের কাঙালি হেন। সোঁতের শেহলা ভাসে সোঁতে সোঁতে, সোঁতে সোঁতে ভাসে পানা, দুঃখের সাগরে ভাসিছে তেমনি সাজুর হৃদয়খানা। কোন জালোয়ার মাছ সে খেয়েছে নাহি দিয়ে তার কড়ি, তারই অভিশাপ ফিরিছি কি তার সকল পরাণ ভরি। কাহার গাছের জালি কুমড়া সে ছিঁড়েছিল নিজ হাতে, তাহারই ছোঁয়া কি লাগিয়াছে আজ তার জীবনের পাতে। তোর দেশে বুঝি দয়া মায়া নাই, হারে নিদারুণ বিধি, কোন প্রাণে তুই কেড়ে নিয়ে গেলি তার আঁচলের নিধি।
নয়ন হইতে উড়ে গেছে হায় তার নয়নের তোতা, যে ব্যথারে সাজু বহিতে পারে না আজ তা রাখিবে কোথা। এমনি করিয়া কাঁদিয়া সাজুর সারাটি দিবস কাটে, আনমনে কভু একা চেয়ে রয় দীঘল গাঁয়ের বাটে। কাঁদিয়া কাঁদিয়া সকাল যে কাটে, দুপুর কাটিয়া যায়, সন্ধ্যার কোলে দীপ নিবু নিবু সোনালি মেঘের নাই। তবু তো আসে না বুকখানি সাজু নখে নখে আজ ধরে, পারে যদি তবে ছিঁড়িয়া ফেলাই সন্ধ্যার কাল গোড়ে। মেয়ের এমন দশা দেখে মার সুখ নাই কোনো মনে, রূপারে তোমরা দেখেছি কি কেউ শুধাই সে জনে জনে। গাঁয়ের সবাই অন্ধ হয়েছে, এত লোক হাটে যায়, কোনোদিন কি গো রূপাই তাদের চক্ষে পড়েনি হায়। খুব ভালো করে খুঁজে যেন তারে, বুড়ি ভাবে মনে মনে, রূপাই কোথাও পালাইয়া আছে হয়তো হাটের কোণে। ভাদ্র মাসের পাটের ব্যাপারে কেউ কেউ যায় গাঁর, নানা দেশে তারা নাও বেয়ে যায় পদ্মা নদীর পার। জনে জনে বুড়ি বলে দেয়, দেখো যখন যেখানে যাও রূপার তোমরা তালাশ লইও, খোদার কসম খাও। বর্ষার শেষে আনন্দে তারা ফিরে আসে নায়ে নায়ে, বুড়ি ডেকে কয়, রূপারে তোমরা দেখো নাই কোনো গায়ে। বুড়ির কথার উত্তর দিতে তারা নাহি পায় ভাষা, কি করিয়া কহে আর আসিবে না যে পাখি ছেড়েছে বাসা। চৈত্র মাসেতে পশ্চিম হতে জন খাটিবার তরে, মাথাল মাথায় বিদেশি চাষিরা সারা গাঁও ফেলে ভরে। সাজুর মায়ে যে ডাকিয়া তাদের বসায় বাড়ির কাছে, তামাক খাইতে হুঁকো এনে দেয়, জিজ্ঞাসা করে পাছে, তোমরা কি কেউ রূপাই বলিয়া দেখেছ কোথাও কারে? নিটল তাহার গঠন গাঠন, কথা কয় ভারে ভারে। এমনি করিয়া বলে বুড়ি কথা, তাহারা চাহিয়া রয়, রূপারে যে তারা দেখে নাই কোথা এমন করিয়া কয়। যে গাছ ভেঙেছে ঝরিয়া বাতাসে কেমন করিয়া হায়, তারই ডালগুলো ভেঙে যাবে তার কঠোর কুঠার ঘায়।
কেউ কেউ বলে তাহারই মতন দেখেছিনু একজনে আমাদের সেই ছোট গাঁর পথে চলে যেতে আনমনে। আচ্ছা, তাহারে শুধাওনি কেহ কখন আসিবে বাড়ি? পরদেশে সে যে কোন প্রাণে রয় আমার সাজুরে ছাড়ি। গাঙে পড়া লোক যেমন করিয়া তৃণটি আঁকড়ে ধরে, তেমনি করিয়া চেয়ে রয় বুড়ি তাদের মুখের পরে। মিথ্যা করেই তারা বলে সে যে আসিবে ভাদ্র মাসে। খবর দিয়েছে বুড়ি যেন আর কাঁদে না তাহার আশে। এত যে বেদনা, তবু তারই মাঝে একটু আশার কথা মুহূর্তে যেন মুছাইয়া দেয় কত বরষের ব্যথা। মেয়েরে ডাকিয়া বারবার কহে, ভাবিস না মাগো আর, বিদেশি চাষিরা কয়ে গেল মোরে, খবর পেয়েছে তার। মেয়ে শুধু দুটি ভাষা ভরা আঁখি ফিরালো মায়ের পানে, কত ব্যথা তার কমিল ইহাতে সেই তাহা আজ জানে। গণিতে গণিতে শ্রাবণ কাটিল, আসিল ভাদ্র মাস, বিরহী নারীর নয়নের জলে ভিজিল বুকের বাস। আজকে আসিবে কালকে আসিবে, হায় নিদারুণ আশা, ভোরের পাখির মতন শুধুই ভোরে ছেড়ে যায় বাসা। আজকে কত না কথা লয়ে যেন বাজিছে বুকের বীণে, সেই যে প্রথম দেখিল রূপারে বদনা বিয়ের দিনে। তারপর সেই হাট ফেরা পথে তারে দেখিবার তরে ছল করে সাজু দাঁড়ায়ে থাকিত গাঁয়ের পথের পরে। নানা ছুতো ধরি কত উপহার তারে সে যে দিত আনি, সেই সব কথা আজ তার মনে করিতেছে কানাকানি। সারা নদী ভরি জাল ফেলে জেলে যেমনি করিয়া টানে, কখন উঠায় কখন নামায়, যত লয় তার প্রাণে, তেমনি সে তার অতীতের আজি জালে জড়াইয়া টানে। যদি কোনো কথা আজিকার দিনে কয়ে যায় নবমানে, আর যেন তার কোনো কাজ নাই। অতীত আঁধার গাঙে ডুবারুর মতো ডুবিয়া ডুবিয়া মানিক মুকুতা মাঙে। এতটুকু মান, এতটুকু স্নেহ, এতটুকু হাসি খেলা, তারই সাথে সাজু ভাসাইতে চাই কত না দুঃখের ভেলা। হায় অভাগিনী, সে তো নাহি জানে আগে যারা ছিল ফুল, তারাই আজিকে ভুজঙ্গ হয়ে দহিছে প্রাণের মূল। যে বাঁশি শুনিয়া ঘুমাইত সাজু, আজি তার কথা সরি দহনে নাগের গলা জড়াইয়া একা জাগে বিভাবরী।